Oh my God. ওরা ফাইটিং করে। এটা তো নিরীহ, সাদাটা নিরীহ, বুঝছেন? ওইটা শয়তান।
This one good acting.
আমি বুঝি না কোন দিকে, হ্যাঁ।
দেখলে মনে হবে গোটা শহরটা জুড়ে ভূতের উপদ্রব বেড়ে গেছে। ভূত দেখতে যাব টিকিট কেটে, কিন্তু টিকিট কাটার আগেই দেখি ভূতের যে উপদ্রব, ভয়ঙ্কর অবস্থা। বাংলাদেশে যদি টিকিট কাটার পূর্বে এরকম কিছু ভূত দেখা যেত তাহলে কিন্তু আর টিকিট কেটে ঢুকতে হতো না। আর এখানে আমাদেরকে টিকিট কাটার পরেও ভিতরে কিন্তু ভিডিও করতে দেয়নি।
মধ্যে ভূত আসছে। আর কাছে আসে দেখতে পাবেন।
লাশের মতো যা বইতাছে।
দৌড়াইতেছে। এই যে
আসলে তো ভয়ঙ্কর রে।
লাইনের মধ্যে চিন্তা করেন, টিকিট কাটার জন্য দাঁড়াইছি। দৌড়াইন ফেলে।
টিকিট কাউন্টারে এত মজা, তাহলে বুঝুন ভেতরটা কেমন মজা। একেবারে হরর সিনেমায় যেরকম দেখানো হয়, এখানেও বাইরের পরিবেশটা ঠিক তেমন, ভেতরেরটা আরও ভয়ঙ্কর। তাই ছোট বাচ্চা এবং বয়স্কদের ঢোকা কিন্তু নিষেধ, বিশেষ করে হৃদরোগী, পেসমেকার বসানো এই ধরনের রোগীদের যাওয়া নিষেধ। এরা কিছুক্ষণ পর পর এসে আপনাকে চমকে দিবে, আপনার পিলে চমকে যাবে। আবার এরা নিজেরা নিজের মারামারি করে, একে অপরের রক্ত চুষে খায়। আমাদের দেশে যে ভূতগুলা দেখতাম বা শুনতাম সেগুলার কিন্তু অস্ত্র চালনা ছিল না, বা তারা ছুরি চাকু এগুলো চালাতে জানতো না, এগুলো ব্যবহার করা হতো না। কিন্তু এই আজকের এখানকার যে ভূতগুলো দেখছি এরা কিন্তু অস্ত্র চালনায় পারদর্শী, তাদের হাতে চাকু দেখা গেল।
আমি যাব না, আমি যাব না।
ব্যাগের ভিতরে রাখো, তো ব্যাগ খেয়ে কি গাড়িতে
থাক থাক,
আইডি আছে, আইতাছে আইতাছে আইতাছে, আমার ধরো।
হয়ে গেছে। এই যে এই যে এই যে
এটা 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 দাও।
জুম করো, জুম করো, তাহলে
আচ্ছা, ঠিকই ভয় পাইতেছে।
কি বলতেছে? কত ভয় পাচ্ছে।
এখন ভয় লাগে না ভিতরে দিকে তো।
আমাকে লাগে না, আমার বোন আমার বোন লাগে কথা বলতেছে।
তোমার দিকে তাকায় কথা।
আরেকটা ধাক্কা লাগছে।
ভিতরে কেমন হইব?